কারণ ইদানিং আমাদের অধিকাংশ লোকই সনাতন ধর্মের নামে ভণ্ডামিতে লিপ্ত বেশি, ধর্ম কি তা বুঝি না, অথচ শুধু ধর্ম ধর্ম করে মারামারি, চিল্লাচিল্লি, দলাদলি করছি। ধর্ম ধর্ম করে মারামারি, চিল্লাচিল্লি, দলাদলি প্রতি গ্রামে, প্রতি ইউনিয়নে, প্রতি জেলায়, প্রতি থানায় কি চলছে কি না? কি দেখুন আপনি ধর্ম নিয়েই বেশি চিল্লাচিল্লি। আপনার ছেলে অপকর্ম করলো, সেটা নিয়ে কোনো ঝগড়াঝাটি হয় না, সেটা গোপনে জরিমানা দিয়ে, গোপনে ঘুষ দিয়ে সেটাকে মীমাংসা করা হয়। কিন্তু যত গ্রামের দ্বন্দ্ব, এটা মন্দির নিয়ে, হরিবাসর নিয়ে, নাকি কি মিথ্যা না সত্য? তাহলে আমাদের ধর্ম হচ্ছে না অধর্ম হচ্ছে? হ্যাঁ, তাহলে ধর্মের নামে অধর্মকে আশ্রয় করছি, পালন করছি, ধর্মটাকে মেরে ফেলছি। তো ধর্মের ধর্ম নামক যে বৃক্ষটা আমার প্রখর হিংসার তাপে ওই বৃক্ষটা শুকিয়ে যাচ্ছে। রাধে রাধে। ধর্ম নামক যে বৃক্ষটা, ওই বৃক্ষটা আমার হিংসা নামক তাপে শুকিয়ে যাচ্ছে। আর অধর্ম যেটা, যে বৃক্ষটা না, সেটা ডালপালা শাখা প্রশাখা অনেক বিস্তার হচ্ছে। কি করে হচ্ছে? ওটাকে আমি জল সিঞ্চন করছি। জল সিঞ্চন করছি কি করে? ওটাকে আমি অধর্মকে জল সিঞ্চন করছি এভাবে, কুপথকে গ্রহণ করছি, কুখাদ্যকে গ্রহণ করছি, কু অভ্যাসকে গ্রহণ করছি, রাধে রাধে কুবচন বদনে বলছি। তাহলে আমার কোনটা হলো? ধর্মের বৃক্ষ বেঁচে থাকবে না অধর্মের বৃক্ষ বাঁচবে? হ্যাঁ, কথা বলতে হবে, আমার সাথে কিন্তু কথা বলতে হবে। তাহলে ধর্ম বৃক্ষটা আমাদের মরে যাচ্ছে আর অধর্ম বৃক্ষটা বাড়ছে। কেন বাড়ছে? এটা আমার কর্মদোষে বাড়ছে। প্রতিটা জীবের হৃদয়ে দুটো বৃক্ষ। বৃক্ষে কি করে? বিজ্ঞান প্রযুক্তিতে যারা লেখাপড়া করছেন, বৃক্ষ কিন্তু অক্সিজেন দেয়। অক্সিজেন দেয় কি না? তাহলে বৃক্ষ যদি অক্সিজেন দিয়ে থাকে, আচ্ছা সকল বৃক্ষের অক্সিজেন কি মানবের কল্যাণ হয়? হ্যাঁ, আজকে আসবার সময় আমার যে বাবা আমার চালক, গাড়ি চালক, যিনি আমাদেরকে নিয়ে আসছে, হ্যাঁ, ইনি যেমন এই প্রাকৃতিক জগতের একটা গাড়ি চালাচ্ছে না, আর আমার এই দেহ গাড়িটা চালাবার জন্য পরমাত্মা রূপে অনাদির আদি গোবিন্দ বিরাজ করছেন।
আমাদের মতো ছয়জন ব্যক্তিকে ইনি যেমনভাবে ড্রাইভারিং করে আমাদেরকে গন্তব্যস্থানে এনে দিয়েছে, আমার পরমাত্মা রূপ এই দেহ গাড়ি, পরমাত্মারূপ ভগবান আমার এই দেহ গাড়িটাকে গন্তব্যস্থানে নিতে চায়। রাধে রাধে। কিন্তু আমার কুবাসনায় আমি যেতে পারি না। যেমন আজকে দুটো বৃক্ষর, সব বৃক্ষের অক্সিজেন এক নয়। বৃক্ষ অক্সিজেন দান করে, কিন্তু সব বৃক্ষের অক্সিজেন গ্রহণ করলে ক্ষতি হয়। যেমন আসবার সময় রাবারের যে গাছগুলো, যে গাছের আঠা দিয়ে রাবার তৈরি হয়, ওই গাছের নিচে একটা ঘাসও হয় না, হয়? আচ্ছা, এখন আপনি যদি ওই রাবারের গাছ বৃক্ষটাকে, ওই বৃক্ষটাকে রোপণ করে যদি আপনি রাবার বৃক্ষ রোপণ করে যদি ভাবেন আমি শান্তিতে বসবাস করব, শান্তিতে থাকতে পারবেন? তাহলে ওই গাছের নিচে বসবাস করলে আপনার দিনার দিনে রোগ বৃদ্ধি পাবে, তাতে আপনার কি হবে? শরীর অসুস্থতা হয়ে যাবে। রাধে রাধে। ওর চেয়ে ছোট পরিসরে একটা তুলসী বৃক্ষ। আচ্ছা বলুন তো, ওই রাবার বৃক্ষের মতো কি তুলসী বৃক্ষ এত বড়? এই সনাতন ধর্মের জিনিসটা বুঝতে হবে। যারা গাই গল্প দিয়ে ধর্ম প্রচার করে বেড়ায়, সনাতন ধর্মে গাই গল্প দিয়ে ধর্ম প্রচার করে না। সনাতন ধর্মে সত্য কথা যেটা সেটা বলে, অল্প হলেও সত্য কথা বলে। সনাতন ধর্ম কোনো মিথ্যা প্রচারণা করে না। সনাতন ধর্ম জোর করে কার ঘাড়ে সনাতন ধর্ম চাপিয়ে দেয় না। সনাতন ধর্ম কাউকে জোর করে ধর্মে টেনে আনে না। সনাতন এমন একটা ধর্ম যে সনাতনকে ভালোবেসে হৃদয়ে গ্রহণ করতে হয়, ভালোবেসে গ্রহণ করতে হয়। এই থালাটা নামিয়ে দাও। তাহলে ভালোবেসে ভগবানকে গ্রহণ করা আর জোর করে একজনকে পথে আনা, এটা কি এক না দুই? তাহলে সনাতন ধর্মের অল্প পরিসরে সনাতনী থাকলেও এ সনাতনী তেজ থাকতে হবে।
দাদা তিন নম্বর ভোকালটা একটু দেখেন।
যদি বলেনি কেন? রাবার বৃক্ষটা যত বড়ই হোক তার অক্সিজেন যেমন মানুষের উপকার করতে পারে না, তুলসী বৃক্ষ যত ছোটই হোক তুলসীর অক্সিজেন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার প্রয়োজনে লাগে।
হরি বল হরি বল।
জয় নিতাই। হ্যালো
আবার কেউ কষ্ট পাবে না, আমার কথাগুলো দর্শনের উপর হবে।
হ্যালো, গেইন উঠান।
সারা জীবন তো লীলা কথা শুনছেন, কৃষ্ণ একজনকে ঘুষি দিয়ে মেরে ফেলছে, কৃষ্ণ রাধারানীর সাথে সম্পর্ক করেছে, কৃষ্ণ ব্রজ গোপীগণকে কাঁদিয়েছে, কৃষ্ণ লাভ দিয়ে সখার ঘাড়ে উঠেছে।
জয় নিতাই, জয় নিতাই। হ্যালো হ্যালো, আরো বাড়বে।
আমি আজকে ও বলবো না।
আগে সনাতন ধর্মটা কি এই তত্ত্বটা উপলব্ধি না করতে পারলে আপনার ওই শ্রবণ করে কোনো লাভ হবে না।
হ্যালো
আগে যদি আপনার পাত্রটা তৈরি না করতে পারেন, তাহলে আপনি হরিকথা যতই শ্রবণ করেন, ওই ভক্তিবিহীন পাত্রে কখনো হরিকথা কাজে লাগে না।
হ্যালো, জয় আরো বাড়বে।
তাহলে সনাতন ধর্মটা কি? ছোট হলেও অনেকে প্রশ্ন করে, হ্যাঁ জনসংখ্যা কত জানো?
হ্যালো হ্যালো, জনিতাই জনিতাই
তোমাদের ধর্ম যদি আদি প্রাচীন হবে তাহলে জনসংখ্যা এরকম হবে কেন?
জয় গৌর। হ্যালো হ্যালো, আর একটু।
এত স্বল্প পরিসরে হবে কেন? কি যুবকদের মধ্যে এরকম প্রশ্ন আসবে না যে সনাতন ধর্ম যদি আদি অন্ত চিরন্তন চির নূতন চিরন্তন আদি অন্ত হয়ে থাকে, ভূত ভবিষ্যৎ বর্তমান থাকে, তাহলে সনাতন ধর্মের জনসংখ্যা তো কম কেন?
জনিতাই জয় গৌর। গেইন উঠান। হরিবল।
অন্যান্য ধর্মের তো জনসংখ্যা অনেক, কিন্তু সনাতন ধর্মে কম কেন?
রিভাব।
এর কারণ আছে।
জনিতাই রিভাবটা দাও।
আচ্ছা বলুন তো, প্লাস্টিক অনেকের ঘরে অনেক থাকে, স্বর্ণ কয়জনের ঘরে থাকে?
হরিবল।
এই কতজনের ঘরে থাকে? স্বর্ণ কি মানুষের লোকালয়ে দেখায়? পাঁচ কিলো স্বর্ণ থাকলে দেখায়? তো সনাতন ধর্মটা এমন একটা ধর্ম, এই সনাতন ধর্মের আলোকে একটা জিনিস আপনার বুঝতে হবে, সেটা কি? সনাতন ধর্মে আপনার জন্মগ্রহণ করে আপনার জীবন সার্থক হয়েছে। কেন জানুন? যে যুগে যে ধর্মের ভগবান তার ভক্তকে দেখা দেবার নিমিত্তে গোলক ছেড়ে ভূলোকে নেমে আসে, যে ধর্মের সৃষ্টিকর্তা নিজে শুধু পূজা চায় না, তার ভক্তকে ভালোবাসে কাঁধেও চড়াতে পারে। আপনি বলুন দেখি, ইহার চেয়ে পবিত্র ধর্ম, ইহার চেয়ে চিরন্তন সত্য ধর্ম, এর চেয়ে আনন্দের ধর্ম আর কোথায় গিয়ে পাবে? হে যুব সমাজ, কি খুঁজে পাওয়া যাবে বাবা? হ্যাঁ, খুঁজিলে ভুবন পাবি না সে ধন, তোর জ্ঞান নয়ন না খুললে পরে। ব্রহ্মাণ্ড খুঁজিলেও সে ধন পাওয়া যাবে না যতদিন পর্যন্ত জ্ঞান নয়ন না খুলবে। আসার সাথে সাথে মায়েদের বলছি মস্তকগুলো ঢাকুন, বলছি না? কেন বলছি? এটা আমার লাভ কি, স্বার্থ কি? কারণ এরা আমারই মা, আমারই জাতি, আমারই ধর্মের লোক। এরা অশ্লীলভাবে থাকলে পরে এদের যদি ক্ষতি হয়, ওটা তো আমারই ক্ষতি। ক্ষতিকার আমার নয়।
তাহলে এই বিশ্ব জগতে ধর্ম বিষয়ের বস্তুটা কি? ধর্ম হচ্ছে একটা বস্তুর উপর দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে বিশ্বাসের উপরে। আগে বিশ্বাস, আগে ভক্তি নয়। আগে কি? যদি বিশ্বাস ছাড়া ভক্তি করে, ভক্তি ও আহা, গোপীনাথকে পা ধরে পা ধোয়ায় জল খেলো, কিন্তু একটু পরে বললো যে শালা চলে গেছে, বেঁচে গেছি। আগে দেখালো ভক্তি, আর এবার কি বলছে? কি বাবা এরকম আছে কি না? তাহলে আগে কি বিশ্বাস?